বাংলাদেশ ট্রাভেল এজেন্সি, আমরা যারা এই ট্রাভেলের সাথে জড়িত, আমরা সাধারণ সদস্যরা দীর্ঘ অনেক দিন থেকে টিকিটের ঝামেলা নিয়ে আমরা ছিলাম। ফ্লাইট এক্সপার্ট ট্রাভেল এজেন্সি নামে আমাদেরকে আজকে পথে বসায়ে প্রায় 300 কোটি টাকা নিয়ে চলে গেছে। 300 কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়ে গেছে। এখানে আতাবের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, এরা সবাই জড়িত ছিল, এরা জড়িত ছিল এবং ওদের মদদে সম্রাট লাপাত্তা হয়ে গেছে। সে এখন দেশের বাইরে তার ফ্যামিলি নিয়ে চলে গেছে, আমাদেরকে পথে বসাইয়া। আমি অতি দ্রুত আতাবের প্রেসিডেন্ট এবং মহাসচিবকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং ওদের বিচার চাচ্ছি। আমি বাংলাদেশ গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই এদের এই আতাবে প্রশাসক বসানোর জন্য এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার বিচার চাচ্ছি আমি সরকারের কাছে।
আমরা আমাদের যে দাবিগুলো নিয়ে আজকে রাস্তায় নেমেছি, আমাদের একটা বিষয় আপনাদেরকে খুলে বলি। আটাব একটি সংগঠন, এটি হচ্ছে এজেন্সি বান্ধব একটি সংগঠন। এজেন্সি বান্ধব সংগঠন হওয়া সত্ত্বেও তারা নানান ধরনের দুর্নীতি, তারপর তারা অনির্বাচিত একটা সংগঠন গঠন করে নানানভাবে স্বৈরাচারিতা কার্যকলাপের মাধ্যমে তারা আমাদের এই ট্রেডের ট্রাভেল এজেন্সি ভাইদেরকে নানান ধরনের ক্ষতিগ্রস্ত কীভাবে করেছে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি।
ভোট চুরি করে,
আজকে বর্তমানে বাংলাদেশে হজ যাত্রী, উমরা যাত্রীদের পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে বা পবিত্র মক্কা সফর করার জন্য তারা আজকে সমর্থক নয়, কারণ বাংলাদেশে এই যে আটাবের মতো একটা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বিমান ভাড়া ঊর্ধ্বগতির কারণে মধ্যবিত্ত যারা নিম্নবিত্ত আছে তারা পবিত্র উমরা পালনে সাহস করতে পারছে না। আমাদের দেশ নিম্নবর্তী ও মধ্যবর্তী আয়ের দেশ, এই জায়গায় 1 লক্ষ টাকা যদি বিমান ফেয়ার হয় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ উমরা পালন করবে কিভাবে? এই ব্যাপারে আটাবের কোনো পদক্ষেপ ছিল না কখনো। তারা অভ্যন্তরীণভাবে নানান ধরনের কুকর্মে লিপ্ত থাকতো।
সিন্ডিকেট করে,
বা আটাবের বর্তমানে 4700-র উপরে সদস্য রয়েছে।
সদস্য
তারা প্রত্যেকে বাৎসরিক 60 থেকে 70 হাজার টাকা করে বাৎসরিক ফি দিয়ে থাকে, যার সর্বমূল্য বাৎসরিক হিসাব করতে গেলে প্রায় 33 কোটি টাকার উপরে, যা মাসিক হিসেবে 2 কোটি 70 লাখ টাকার ঊর্ধ্বে পড়ে। এই টাকা তারা কি করে আদৌ পর্যন্ত কখনো তারা এটা স্বচ্ছ হিসাব কোনো ট্রাভেল এজেন্সিকে উঠিয়ে ধরেনি বা কোনো স্বচ্ছভাবে হিসাব আমাদেরকে প্রদান করেনি। তারা বাৎসরিক দেশ বিদেশ ঘুরতেছে, দিব্যি এজেন্সিদের টাকা নিয়ে তারা লাপাত্তা হয়ে গেছে। তার মধ্যে আরেকটা বিষয়, বর্তমানে ফ্লাইট এক্সপার্ট নামক একটি অনলাইন ওটিএ সেকশন বিশাল অঙ্কের টাকা, প্রায় 3 কোটি টাকা নিয়ে, 300 কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে লাপাত্তা। এই যে বিভিন্ন এজেন্সি যারা টাকা পরিশোধ করেছে তাদের সাথে সম্পৃক্ততা রয়েছে এই আটাবের বর্তমান সভাপতি এবং সেক্রেটারি আরেফ সাহেব, হাসপি আলে জান্নাত, ওনারা কি করে, আটাব অফিস দিয়ে জাস্ট এখানে আইয়াশি করে, ঠিক আছে। বাংলাদেশের যতগুলো ট্রাভেল এজেন্সি যারা সদস্য আছে আটাবের, ওনাদের বাৎসরিক একটা নির্বাচন দেয়, মোটা টাকা নেয়, 10 লাখ 15 লাখ টাকা করে প্রত্যেকটা বড় বড় এজেন্সিদের গায়ে চাপিয়ে দেয়। তারপর আটাব নিজেরাই স্বৈরাচারী কাজকর্ম শুরু করেছে, যেমন আটাব অনলাইন পোর্টাল করার নামে তারা বিভিন্ন এজেন্সির কাছ থেকে টাকা নিয়ে, সে টাকার কোনো হুদিস নাই, সে অনলাইন ট্রাভেল এজেন্সিরও কোনো হুদিস নাই, সেটা বর্তমানে তারা কোনো হিসাব প্রদান করেনি। এছাড়াও আরও নানাবিধ দুর্নীতিতে তারা লিপ্ত ছিল। তারা একটি ব্যবসায়ী সংগঠন হয়ে রাজনৈতিক দলের চাটুকারিতা করত, আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় তাদের চাটুকারিতা করত। টুঙ্গিপাড়া যেহেতু মাজার জিয়ারত করতে ব্যক্তিগতভাবে তারা এগুলোর সাথে লিপ্ত ছিল। আওয়ামী লীগের দূষরের একটা পর্যায়ে তারা চলে গিয়েছিল, তাদের সম্পৃক্ততা রয়েছে, সেটা নানানভাবে প্রমাণিত। আমরা বাংলাদেশ সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে এই পদক্ষেপ নিয়ে প্রশাসক মহোদয়কে নিয়োগ দেওয়ার মাধ্যমে আমরা চাই এই ট্রাভেল ট্রেডে একটি পরিবর্তন আসুক। সাধারণ ট্রাভেল ব্যবসায়ী যারা আছে তারা অনেক টাকা খরচ করে বিভিন্ন অফিস আদালত করে লাইসেন্স কিনে তারা ব্যবসা করছে, তাদের সুবিধার্থে একটি পরিবর্তন আসুক। এই বাংলাদেশে বাংলাদেশ বিমান সহ বাংলাদেশ বিমানের বর্তমান ফেয়ার 1 লক্ষ টাকা কিভাবে হয়, এটার জবাবদিহিতা আটাব কখনো নেয়নি। আমরা সাধারণ ব্যবসায়ী হিসেবে জানতে চাই, বাংলাদেশ বিমান বাংলাদেশ সরকারের একটি অভ্যন্তরীণ একটি বিমান সংস্থা হওয়া সত্ত্বেও তারা কিভাবে 1,05,000 টাকা বাংলাদেশ বিমান ফেয়ার দেয় উমরা যাত্রীর ক্ষেত্রে। আরও বিভিন্ন রুটে তারা সিন্ডিকেট করে সিট অনলাইনে পাওয়া যায় না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, অনলাইনে সরাসরি আমি জিডিএস এর মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দিতে পারবো, সিস্টেমে আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ বিমানের কোনো সিট নাই। আজকে চলে আগস্টের 6 তারিখ, সেপ্টেম্বর পর্যন্ত যদি সিট না পাই বাংলাদেশ বিমানের যাত্রীরা কিভাবে যায়? এই সিটগুলো কারা ধরে রাখে, এটা আমরা সাধারণ এজেন্সি হয়ে জানতে চাই। এই সিন্ডিকেটের সাথে কারা সম্পৃক্ততা আছে, কাদেরকে মদত দিয়ে আটাবে পুষে রাখে, এটা আমরা জানতে চাই। আমরা সাধারণ এজেন্সির পক্ষ থেকে আজকে এখানে রাস্তায় নেমেছি। সকলের দাবি এই প্রশাসকের মাধ্যমে একটা সুষ্ঠু তদন্ত হয়ে তাদের কালো হাত, তাদের দুর্নীতি সবার সামনে তুলে ধরুক। গত 50 বছরের ইতিহাস, আটাবের ইতিহাস ক্ষুণ্ণ করেছে। আজকে প্রশাসক নিয়োগ দেওয়া প্রয়োজন পড়ছে কেন? তাদের দুর্নীতি করেছে বলে আজকে প্রশাসক নিয়োগ দেওয়া প্রয়োজন পড়েছে। না হয় আটাব একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মান সম্মান অক্ষুণ্ণ করার অপরাধে অতি সত্বর আটাবের সভাপতি, সেক্রেটারি ওনাদেরকে গ্রেপ্তার করে দুদকের তদন্তের মাধ্যমে তাদের হিসাবের বিবরণী নেওয়া এখন সময়ের দাবি।
এই যে ফ্লাই এক্সপার্ট এবং আরও যারা এরকম বাংলাদেশের থেকে সাধারণ জনগণের টাকা নিয়ে ভেঙে গেছে, তাদেরকে লালন পালন করছে। এবং সরকার, বর্তমান ইন্টারিম সরকার এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেবে এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের শাস্তি দাবি করছে।